আধুনিক যুগেও কমেনি শিলপাটার কদর। এখনও অধিকাংশ ঘরে মশলা বাটতে ব্যবহার হচ্ছে শিলপাটা। শিলপাটার কারিগরেরাও তৈরি করে চলেছেন নানা ধরনের নকশা করা এসব শিলপাটা। ভারত থেকে হিলি বর্ডার হয়ে বাংলাদেশে আসে শিলপাটা তৈরির এসব পাথর। সেখান থেকেই পাথর কিনে আনেন কারখানা মালিকরা। আর এ সকল পাথর দিয়ে গাজীপুরের এই কারখানায় কারিগরদের নিপুণ হাতে তৈরি হচ্ছে মশলা বাটার কাজে আদিযুগ থেকে ব্যবহৃত শিলপাটা। এই শিল্পের কারিগররা কাজ করেন কমিশন ভিত্তিক। এক পিস পাটা তৈরিতে মজুরি পান তিরিশ থেকে চল্লিশ টাকা, যাতে মাসিক আয় হয় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। একটা সময় মশলা বাটার অন্যতম উপায় ছিল শিলপাটা। সেই সময়ের সঙ্গে সঙ্গে আধুনিক যুগে মশলা বাটতে চলে এসেছে বিভিন্ন যন্ত্র। সময়ের সঙ্গে সঙ্গে আধুনিকতার যুগে মশলা বাটতে চলে এসেছে বিভিন্ন যন্ত্র, কিন্তু তবুও কমেনি এই শিলপাটার কদর। প্রকৃত রন্ধনশিল্পীরা মশলা বাটায় এখনো ভরসা করেন শিলপাটায়। গাজীপুরের বাসন থানাধীন মোগরখাল এলাকার শিলপাটার কারিগর ইদু মিয়া জানান, এখনও শিলপাটার কদর থাকায় তারাও টিকে আছেন আদি এই পেশায়। এখানে তৈরি শিলপাটা চলে যাচ্ছে গাজীপুর, ঢাকার চকবাজার সহ আশপাশের বিভিন্ন এলাকায়। এই কারখানায় কাজ করে মোট তিরিশ জন শ্রমিক। প্রতিদিন তারা তৈরি করে প্রায় চারশো পিস পাটা। প্রতি পিস বড় সাইজের শিলপাটা পাইকারি বিক্রি হচ্ছে তিনশো আশি থেকে চারশো টাকায়। ছোট সাইজ একশো নব্বই থেকে দুইশো ও মাঝারি সাইজের প্রতি পিস শিলপাটা বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে ষাট টাকা দরে।
এখানে কাজ করা কারিগররা জানান, আদি পেশা এই শিলপাটার কারিগর টিকিয়ে রাখতে সরকার যেন সুদৃষ্টি রাখেন, তাহলে যুগ যুগ ধরে টিকে থাকবে এই আদি পেশা।